কারফিউ শিথিলে দেশের বিভিন্ন স্থানে জনজীবনে স্বস্তি ফিরেছে। সড়কগুলোতে শুরু হয়েছে যানবাহন চলাচল, বেড়েছে মানুষের কর্মব্যস্ততা, ভিড় বেড়েছে ব্যাংকগুলোতে। বিভিন্ন স্থানে আটকে পড়া মানুষ নিজ নিজ গন্তব্যে ফিরছেন। আজ সকাল থেকে কর্মজীবী মানুষদেরকে অফিসে যেতে দেখা গিয়েছে।
কয়েকটা দিন যে আমরা দেশের মানুষ যে উৎকণ্ঠায় ছিলাম যে কারফিউ জারির মাধ্যমে আমাদের জনজীবনকে যেভাবে স্তম্ভিত করে রাখা হয়েছিল, সেটা আসলেই আমাদের এই পুরো যারা খেটে খাওয়া মানুষ আছে, আমরা আমরা যারা ব্যবসায়ী আছি, আমরা যারা এই যে লেবার টাইপের আমরা যারা আছি, আমরা খুবই দুর্ভোগে ছিলাম। এখন কারফিউ শিথিল করার কারণে আমি মনে করি আমাদের জনজীবনে একটা স্বস্তি ফিরেছে।
কয়েকদিন ধরে ঝিমিয়ে থাকা চট্টগ্রাম নগরে যেন প্রাণ ফিরে পেয়েছে। নগরের সব বিপণী বিতান খোলা হয়েছে। কর্মজীবী লোকজন দীর্ঘ কয়েকদিন বন্ধের পর কর্মস্থলে ফিরতে পারছেন। সকাল থেকে নগরের সড়কগুলোতে দেখা গিয়েছে যানবাহন চলাচল করতে। বাস থেকে শুরু করে সকল ধরনের যানবাহন চলাচল করতে দেখা গিয়েছে বন্দর নগরী চট্টগ্রামের রাস্তাগুলোতে।
সাধারণ জনগণ এখন অনেকটা স্বস্তি বোধ করছে, কারণ কারফিউ থাকলে তো আর সাধারণ জনগণ মুভমেন্ট করতে পারে না। সাধারণ জনগণ কিছু জীবিকা নির্বাহ করতে পারছে এখন।
কারফিউ শিথিলে সারা দেশে স্বাভাবিক হচ্ছে জনজীবন। চলাচল করছে দূরপাল্লার বাসও। দোকানপাট, বাজার সব জায়গায় বেড়েছে মানুষের ভিড়। গত কয়েকদিন ধরে কারফিউ জারি থাকায় ঘর থেকে বের হতে পারেনি নিম্ন আয়ের মানুষ। নগরবাসী বলছেন, কারফিউ শিথিল থাকায় এরই মধ্যে কমতে শুরু করেছে সবজিসহ নিত্যপণ্যের দাম।
সবচেয়ে বড় হচ্ছে জীবন জীবিকাটাই সবচেয়ে কঠিন একটা ব্যাপার হয়ে গেছে। কারফিউর ভয়ে কে কাজ করতে পারে না। এমন একটা পরিবেশ সরকারকে করতে হবে যাতে করে ওরা স্বাভাবিক জীবনে ফিরে আসে। যদিও আমরা স্বস্তিতে আছি, কিন্তু পুরাপুরি আতঙ্ক কাটেনি।
অনেক ভালো হচ্ছে, কারণ গরিব অসহায় মানুষরা অনেক কষ্ট আছে। দিনে যারা খাটে খায় ওরা অনেক কষ্টের মধ্যে আছে। মার্কেট খুলছে, ব্যবসা করতে পারতেছে না ওরা, মানে অল্প স্বল্প থাকার কারণে। তো শীতল করাতে অনেক অনেক ভালো হচ্ছে, আস্তে আস্তে শীতল করে দেওয়া ভালো।
গত শুক্রবার বারো ঘন্টা শিথিল ছিল কারফিউ। এর আগে দুই দিন সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নয় ঘন্টা করে কারফিউ শিথিল ছিল। এই তিন দিনে স্বাভাবিক হতে শুরু করেছে ব্যবসা বাণিজ্য, বন্দরের কার্যক্রম ও সাধারণ জনজীবন। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।